নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একদিন বিকেল বেলা ছোট্ট এক গ্রামের নাম ছিল বৃন্দাবন। ঘন সবুজ বৃক্ষরাজি ঘেরা গ্রামটি একটি নদীর তীরে অবস্থিত। গ্রামের লোকেরা তাদের সহজ সরল জীবনে সন্তুষ্ট ছিল, তবে প্রতিদিনের চ্যালেঞ্জ আর দুঃখ কষ্ট তাদের জীবনের অংশ ছিল। গ্রামটি ঘিরে ছিল শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির এক অসীম গল্প। গ্রামের এক প্রান্তে বাস করত রাধিকা নামে এক তরুণী। রাধিকার চোখে ছিল আশার আলো, তবে তার জীবন ছিল দারিদ্র্যে পূর্ণ। তার বাবা মা বহু আগেই তাকে ছেড়ে চলে গেছেন। রাধিকা ছিল স্বনির্ভর, সে মাটির পাত্র বানিয়ে তা বিক্রি করত। তবে গ্রামবাসীর কাছে সে ছিল আরও এক বিশেষ কারণে প্রিয়। তার গলায় ছিল এক মধুর কণ্ঠ, যা যেন শ্রীকৃষ্ণের বাঁশির মতোই সুরেলা। এক অলৌকিক সন্ধ্যা। সেই সন্ধ্যায় যখন সূর্য ডোবার আগে আকাশ লাল হয়ে উঠেছিল, রাধিকা নদীর তীরে বসে সুর তুলছিল। হঠাৎ তার সামনে এক বৃদ্ধ লোক এসে দাঁড়ালেন। তার পরনে ছিল ধূসর পোশাক আর হাতে ছিল একটি ছোট্ট ঝুলি। তার চোখে যেন অদ্ভুত এক আলোর ঝিলিক ছিল। বৃদ্ধ বললেন, মা, আমি এই গ্রামে নতুন। তোমার সুরের মাধুর্যে আমি মুগ্ধ। তবে আমার এক প্রশ্ন, তুমি কি কখনো ভেবেছ শ্রীকৃষ্ণ সত্যি তোমার পাশে আছেন কিনা? রাধিকা মৃদু হাসল। বাবা, আমার কাছে কৃষ্ণ শুধুই বিশ্বাস, তিনি থাকেন আমার হৃদয়ে। তবে হ্যাঁ, মাঝে মাঝে ভাবি, যদি তাকে সরাসরি দেখার সুযোগ পেতাম তবে আমার সব কষ্ট দূর হতো। বৃদ্ধ বললেন, তাহলে তুমি কি শ্রীকৃষ্ণের আশীর্বাদ চাও? রাধিকা বিস্মিত হয়ে উত্তর দিল, অবশ্যই। তবে একজন দরিদ্র মেয়ে কি সত্যিই এমন সৌভাগ্য পেতে পারে? বৃদ্ধ তার ঝুলি থেকে একটি ছোট্ট মূর্তি বের করে আনলেন। মূর্তিটি শ্রীকৃষ্ণের। তিনি বললেন, এটি কোনো সাধারণ মূর্তি নয়। এই মূর্তির বিশেষ এক ক্ষমতা আছে। যেই তাকে স্পর্শ করে তার হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা পূর্ণ হয়। তবে তার আগে তোমাকে একটি কঠিন পরীক্ষা দিতে হবে। রাধিকা কিছু না বুঝে বলল, আমি প্রস্তুত। তবে কি পরীক্ষা? বৃদ্ধ বললেন, তোমাকে আগামী 7 দিন ধরে প্রতিদিন ভোরবেলা নদীর তীরে গিয়ে এই মূর্তির সামনে প্রার্থনা করতে হবে। তবে শর্ত হল, তুমি কোনোভাবেই কাউকে এই মূর্তি দেখাবে না কিংবা এর সম্পর্কে বলবে না। রাধিকা এই পরীক্ষা গ্রহণ করল। বৃদ্ধ লোকটি মূর্তি তার হাতে তুলে দিয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। প্রথম দিনের রহস্য। পরের দিন রাধিকা ভোরে ঘুম থেকে উঠল। মূর্তিটি নিয়ে সে নদীর তীরে গেল।
সূর্যের প্রথম কিরণ মূর্তির ওপরতেই তার হৃদয় আনন্দে ভরে উঠল। মূর্তির সামনে বসে প্রার্থনা করতে শুরু করল। কিন্তু ঠিক তখনই একটি অদ্ভুত ঘটনা ঘটল। নদীর জল থেকে একটি শ্বেত পদ্ম ভেসে উঠল এবং রাধিকার পায়ের কাছে এসে থামল। রাধিকা চমকে উঠল, তবে তার মনে হল এটি কোনো অলৌকিক আশীর্বাদ। গ্রামে ফিরে এসে সে মূর্তিটিকে একটি বিশেষ বাক্সে রেখে দিল। কিন্তু এরপর থেকেই আশেপাশে নানা রহস্যময় ঘটনা ঘটতে শুরু করল। গ্রামবাসীরা লক্ষ্য করল রাধিকার মুখে এক অদ্ভুত আভা। তার মাটির পাত্রের বিক্রি আগের থেকে কয়েক গুণ বেড়ে গেল। অনেকে তাকে জিজ্ঞেস করল, রাধিকা, তুমি কি এমন করছ যা তোমার জীবনে এত পরিবর্তন এনেছে? রাধিকা কিছু বলল না। সে বৃদ্ধের শর্তের কথা মনে করে নীরব রইল। পরীক্ষার চতুর্থ দিন। চতুর্থ দিনে রাধিকা যখন মূর্তির সামনে প্রার্থনা করছিল, তখন আকাশে এক সুন্দর রঙিন রামধনু দেখা দিল। সঙ্গে শোনা গেল এক সুরেলা বাঁশির শব্দ। মনে হলো যেন স্বয়ং শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত। রাধিকার চোখ থেকে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। তার মনে হল তার জীবনের সব কষ্ট এই মুহূর্তেই মুছে গেছে। কিন্তু তার মধ্যে আবার এক দ্বিধা জাগল, বৃদ্ধ কেন তাকে এই মূর্তিটি দিয়েছেন? এটি কি সত্যিই শ্রীকৃষ্ণের মূর্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? রাধিকার জীবনে শ্রীকৃষ্ণের মূর্তিটি আসার পর থেকেই অলৌকিক ঘটনাগুলো যেন তাকে এক নতুন জগতে নিয়ে যাচ্ছে। প্রথম 4 দিনের পরীক্ষা চলাকালীন ঘটে যাওয়া ঘটনাগুলো তার জীবনে যেমন নতুন আশার আলো ছড়িয়েছে, তেমনি তার মনের গভীরে নানা প্রশ্ন তৈরি করেছে। পরীক্ষার পঞ্চম দিন, ঈর্ষার আগুন। পঞ্চম দিন ভোরবেলা রাধিকা মূর্তিটি নিয়ে নদীর তীরে গেল। মূর্তির সামনে বসে সে হৃদয় নিংড়ানো প্রার্থনা করছিল। ঠিক তখনই গ্রামের একদল মানুষ দূর থেকে রাধিকাকে লক্ষ্য করল। তারা তার জীবন পরিবর্তনের বিষয়টি নিয়ে সন্দেহ করছিল। বিশেষ করে গ্রামের জমিদারের স্ত্রী, যিনি ছিলেন অত্যন্ত অহংকারী এবং ঈর্ষাকাতর। ওর মতো এক সাধারণ মেয়ের জীবন হঠাৎ এভাবে বদলে গেল কিভাবে? জমিদারের স্ত্রী তার সঙ্গীদের বললেন, আমাদের খুঁজে বের করতেই হবে রাধিকা কি লুকাচ্ছে। রাধিকা অবশ্য এ সম্পর্কে কিছুই জানত না। সে জানত শর্ত পূরণের আগে মূর্তিটি কারো কাছে প্রকাশ করা যাবে না। এক রহস্যময় সংকেত। প্রার্থনা শেষ করে রাধিকা যখন বাড়ি ফিরছিল, তখন পথে একটি অদ্ভুত ঘটনা ঘটল।
এক সন্ন্যাসী তার পথ আটকালেন। তার কণ্ঠ ছিল মৃদু এবং গভীর। মা, সন্ন্যাসী বললেন, তোমার কাছে যা আছে তা তোমার জীবনে অনেক কিছু বদলে দেবে। তবে মনে রেখো, এটি একটি পরীক্ষার অঙ্গ। তোমার বিশ্বাস এবং সাহস পরীক্ষার শেষ দিন পর্যন্ত টিকে থাকতে হবে। রাধিকা সন্ন্যাসীর কথা শুনে বিস্মিত হল। সে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সন্ন্যাসী হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। রাধিকার মনে ভয় এবং কৌতূহল একসঙ্গে কাজ করছিল। পরীক্ষার ষষ্ঠ দিন, ষড়যন্ত্র। ষষ্ঠ দিনে জমিদারের স্ত্রী তার কিছু বিশ্বাসী লোকজনকে নিয়ে রাধিকার বাড়িতে গিয়ে তার ঘর তল্লাশি করার পরিকল্পনা করল। তারা জানত কিছু না কিছু এমন একটা জিনিস আছে যা রাধিকার সৌভাগ্যের কারণ। রাধিকা এই ষড়যন্ত্র সম্পর্কে কিছুই জানত না। সে মূর্তিটি যত্ন করে নিজের তৈরি করা একটি মাটির বাক্সে রেখে দিয়েছিল। কিন্তু যখন সে নদীর তীরে প্রার্থনা করতে গেল, তখন তার অনুপস্থিতির সুযোগে জমিদারের লোকেরা তার ঘর খুঁজতে শুরু করল। তারা যখন বাক্সটি খুঁজে পেল, তখন এক ব্যক্তির হাত থেকে মূর্তিটি মাটিতে পড়ে গেল। আশ্চর্যের বিষয়, মূর্তিটি ভাঙল না, বরং তা থেকে এক রহস্যময় আলো ছড়িয়ে পড়ল। জমিদারের লোকেরা ভয় পেয়ে পালিয়ে গেল। পরীক্ষার সপ্তম দিন, সত্য প্রকাশ। সপ্তম দিন ভোরে রাধিকা যখন প্রার্থনা করতে নদীর তীরে গেল, তখন সে এক অদ্ভুত দৃশ্য দেখল। নদীর ধারে শ্রীকৃষ্ণের মূর্তি নিয়ে বৃদ্ধ আবার উপস্থিত হয়েছেন। বৃদ্ধ বললেন, মা, তোমার পরীক্ষা শেষ। তোমার বিশ্বাস এবং ধৈর্য এই 7 দিনে যা প্রমাণ করেছে তা এই গ্রামে অন্য কারো নেই। রাধিকা কৃতজ্ঞতা ভরে বলল, বাবা, আমি বুঝতে পারছি না, এই মূর্তিটি কি সত্যিই শ্রীকৃষ্ণের আশীর্বাদ, নাকি এটি শুধুই একটি পরীক্ষা ছিল? বৃদ্ধ হাসলেন, এই মূর্তিটি ছিল তোমার বিশ্বাস এবং আত্মশক্তির প্রতীক। শ্রীকৃষ্ণ সর্বদা আমাদের সঙ্গে আছেন, তবে তাকে অনুভব করার জন্য প্রয়োজন অটুট বিশ্বাস। তোমার সাহস, ধৈর্য এবং ভালোবাসার মধ্য দিয়েই তুমি তোমার সৌভাগ্যকে আহ্বান করেছ। বৃন্দাবন গ্রামে দ্রুত এই কাহিনী ছড়িয়ে পড়ল। গ্রামবাসীরা রাধিকার কাছে আসতে শুরু করল এবং তার থেকে শিখল কিভাবে বিশ্বাস এবং অধ্যবসায়ের মাধ্যমে জীবনের যে কোনো সমস্যা জয় করা যায়। জমিদারের স্ত্রীও রাধিকার কাছে এসে ক্ষমা প্রার্থনা করলেন। রাধিকা তাদের সবাইকে ভালোবাসা দিয়ে গ্রহণ করল এবং বলল, কৃষ্ণের আশীর্বাদ পেতে হলে প্রথমেই আমাদের হৃদয় শুদ্ধ হতে হবে।
রাধিকা শ্রীকৃষ্ণের মূর্তিটিকে গ্রামে একটি ছোট্ট মন্দিরে স্থাপন করল। প্রতিদিন সেই মন্দিরে ভক্তরা এসে প্রার্থনা করতে শুরু করল। তবে রাধিকা সবার কাছে একটি বিশেষ কথা বলতো, এই মূর্তিটি কোনো অলৌকিক শক্তির উৎস নয়, এটি আমাদের বিশ্বাসের প্রতীক। নিজের হৃদয়ে শ্রীকৃষ্ণকে ধারণ করলেই তিনি আমাদের পাশে থাকেন। আপনার জীবনেও শ্রীকৃষ্ণের আশীর্বাদ আছে। নিজের বিশ্বাস এবং ভালো কাজের মাধ্যমে সৌভাগ্যকে আহ্বান করুন। কৃষ্ণ সর্বদা আমাদের পাশে আছেন। আপনি কি শ্রীকৃষ্ণের ছবি স্পর্শ করতে চান এবং নিজের জীবনে এই আশীর্বাদকে আহ্বান করতে চান? তাহলে নিচের মন্তব্যে জয় শ্রীকৃষ্ণ লিখে আপনার ভক্তি প্রকাশ করুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।